আমি যখন কাশ্মীর সফরে যাই, ইন্ডিয়াতে পড়াশোনার জন্য যাওয়া হয়েছিল, তো কাশ্মীর সফরে আমার একটা জিনিস খুব ভালো লেগেছিল, সেটা হলো যখন আমরা কাশ্মীরের একটা গুলমার্গ একটা জায়গা আছে, তো ওইখানে যাচ্ছিলাম বাস দিয়ে, তো সাধারণ লোকাল বাস, তো কিছুক্ষণ পর পর যাত্রী উঠাচ্ছে, তো যেই যাত্রী উঠতেছিল সেই যাত্রী বিসমিল্লাহ বলে উঠতেছিল, আল্লাহ সুবহানাল্লাহ। যেই যাত্রী বাসে উঠতেছিল সেই যাত্রী বিসমিল্লাহ বলে উঠতেছিল। আমার কাছে খুব ভালো লাগছে। শুধু একটা দুইটা না, আমাদের প্রায় দুই ঘন্টা বা দুই ঘন্টার মতো জার্নি ছিল, তো প্রায় অসংখ্য যাত্রী, এবং কাশ্মীরের অনেক জায়গায় আমি এই দৃশ্যটা লক্ষ্য করলাম যে তারা যখন বাসের উপর বা গাড়িতে উঠে তখন ডান পা দিয়ে উঠে এবং বিসমিল্লাহ বলে উঠে, এবং একটু জোরে সরে বলে, একটু জোরে সরে বলে যাতে দূরের আশেপাশের মানুষজন শুনতে পায়। তো আমরা মাঝ মাঝ বরাবর বাসের মাঝ বরাবর ছিলাম, তো দেখলাম যে যারাই বাসে উঠতেছিল বিসমিল্লাহ বলে উঠতেছিল, তো অধিকাংশ মানুষই বিসমিল্লাহ বলে উঠতেছিল। তো আমার কাছে খুব বেশি ভালো লাগে দৃশ্যটা, এবং এটা আলহামদুলিল্লাহ আমার অটোমেটিক অভ্যাসে পরিণত হয়ে যায়। যদি আমি এখন বাসে উঠি তাহলে বিসমিল্লাহ আমার মুখ দিয়ে বের হয়ে যায়, বিসমিল্লাহ মুখ দিয়ে বের হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মানে এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। কাশ্মীরের মুসলমানদের আখলাকটা, মানে একটা আছে যে একটা অঞ্চল না, কয়েকটা অঞ্চলে আমি দেখেছি যে তারা বাসে উঠতেছে, গাড়িতে উঠতেছে, বিসমিল্লাহ বলতেছে, একটু জোরে সরে বলে, আশেপাশের মানুষ যেন শুনে এবং তারাও যেন আমলে উদ্বুদ্ধ হয়। তো আলহামদুলিল্লাহ দুই একজন মানুষকে যদি দেখতাম যে না এরা নির্দিষ্ট ঘরানার বা নির্দিষ্ট এলাকার না, অনেক জায়গার মানুষকে আমি দেখেছি তারা বাসে ওঠার শুরুতে বিসমিল্লাহ বলতেছে, গাড়িতে ওঠার শুরুতে বিসমিল্লাহ বলতেছে। তো এরকম আমরা আমাদের আমলের সাথে যুক্ত করতে পারি না যে প্রত্যেকটা কাজ শুরু করবো বিসমিল্লাহ বলে, পারি না। হাদিসের নির্দেশ তো এটাই, কুল্লু আমরি যী বালিন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজ যেটা বিসমিল্লাহ বলে বলা হয় না সেটা বরকতহীন হয়ে যায়। এবং আমি তো আলোচনা করলাম যে রাসূলের সুন্নাহ আপনি যদি ঘাটেন, যে মাসনুন দোয়াগুলো আছে, তো সব কিছু এটাই প্রমাণ করে। এবং কোরআনের নির্দেশ উযকুরুল্লাহ যিকরান কাসীরা, অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো, এটাই প্রমাণ করে যে আমাদের সম্পর্ক থাকবে কার সাথে? আল্লাহ তাআলার সাথে। সকলে আওয়াজ বলি, কার সাথে? আল্লাহ তাআলার সাথে থাকবে। মুসলমানের রুহের সম্পর্ক আল্লাহ থেকে বিচ্ছিন্ন হতে পারে না। মনে মুসলমানের রুহের সম্পর্ক আল্লাহ থেকে বিচ্ছিন্ন হতে পারে না। আপনাকে কে শিখালো যে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হলে আপনি দুনিয়ার ভিতরে উন্নতি করতে পারবেন না? রাসূলের হাদিস এটা অবশ্যই সত্য, এটা অবশ্যই সত্য যে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করবে সে জীবিত, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করবে না সে হচ্ছে মৃত। এখন আপনারা কি জীবিত থাকতে চান না মৃত থাকতে চান? সবাই কি জীবিত থাকতে চান? সবাই থাকতে চান ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।